এখনো পুলিশ নির্যাতন চলছে পুলিশ আপনাকে কেন নিরাপত্তা দেবে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো গতকালকের একটি ঘটনা এটি খুলনা মহানগরীতে সংবাদ হয়েছে বাংলাদেশের গণমাধ্যমে সংবাদের শিরোনামটা এমন আটক এসআই কে ছেড়ে দিল পুলিশ কেনপি সদর দপ্তরে শিক্ষার্থীদের তালা সংবাদের বিস্তারিত বলা হয়েছে যে পুলিশ উপপরিদর্শক পরিদর্শক সুকান্ত বাসকে পুলিশ হেফাজত থেকে ছেড়ে দেওয়ার ঘটনায় খুলনা মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তর এক পর্যায়ে তারা কেএনপি সদর দপ্তরের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেয় গতকালকে সংবাদ মাধ্যমটি বলছে যে তাদের রিপোর্টে লেখা পর্যন্ত গতকাল বিকেল পর্যন্ত কে সামনে খাঙ্গানালি সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে তারা গতকাল বিকেল পাঁচটায় এই রিপোর্টটি যখন হয় তখন মঙ্গলবার বিকেলে নগরের স্টার্ন রেড এলাকা এলাকা থেকে এসআই সুকান্ত দাসকে মারধর করে পুলিশের একজন এসআই কে মারধর করে খানজালে থানা পুলিশের কাছে তুলে দেয় স্থানীয়রা এসআই সুকান্তের বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার ওপর নিপীড়ন ও গণগ্রেফতার চালানোর অভিযোগ ছিল অভ্যুত্থানের পর তার বিরুদ্ধে আদালতে একাধিক মামলা হয় এছাড়া মহানগর বিএনপির সভাপতি শফিকুল আলম মনার বাড়ি ভাঙচুর মামলার এক নম্বর আসামি তিনি জুলাই অগস্টের সহিংসতার প্রেক্ষিতে একজন পুলিশের এসআই এর উপর এসআই কে কেন্দ্র করে এসআই এর নামে মামলা হয়েছে তিনি অন্য কর্মস্থলে কর্মস্থ কর্মরত আছেন এই মুহূর্তে তিনি খুলনাতে তার মামলার হাজিরা দিতে এসেছিলেন এবং হাজিরা দিতে আসলে তাকে স্থানীয়রা বৈষম্য যাকে বলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ধরে মারধর করেছে পরে পুলিশে দিয়েছে স্থানীয় থানায় সপোর্ট করেছে এবং সেই থানা স্বাভাবিকভাবে নিজ গোত্রের মানুষ পুলিশ তাকে মব বাহিনী চলে গেলে ছেড়ে দিয়েছে খুব স্বাভাবিকভাবে ভাবে এই ছেড়ে দেবার খবর পেয়ে কেএমপি কোন খুলনা মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তর সেখানে ঘেরাও করেছে ঘেরাও করে তালা দিয়েছে গতকালকে এই ঘটনাটি প্রমাণ করে যে পুলিশের উপর মব এখনো পর্যন্ত বন্ধ হয়নি পুলিশকে কতটা হ্যারাস করেছে বাংলাদেশের মব বাহিনী আপনি আপনারা নিশ্চয়ই দেখেছেন গণমাধ্যমে দেখেছেন অনুভব করেছেন বছর বয়সের আমার মানুষের সাথেও কথা হয়েছে যারা তিন কাল দেখেছেন তিন কাল বলতে ভারতবর্ষ দেখেছেন পাকিস্তান পর্ব দেখেছেন বাংলাদেশ পর্ব দেখেছেন এই তিন কালে পুলিশের উপর সাধারণ মানুষের এমন নির্যাতন কখনো দেখেনি পুলিশের মনে পড়ছে কয়েক ঘন্টার মধ্যে মেরে পিটিয়ে আগুন দিয়ে হত্যা করা পরে একজন অবশ্য হসপিটালে মারা গেছেন মোট চোদ্দ জন এরকম তেরো জন চোদ্দ জন অসংখ্য চোদ্দ জন পুলিশের হত্যা হয়েছে জুলাই অগস্টের সহিংসতাকালে সংখ্যাটি ঠিক আসলে ঠিক কত এটি বলা কঠিন এটি কোন কোনো মাধ্যম থেকে বলা হয় যে তিন হাজারের অধিক সরকারি হিসেবে হয়েছে এটি বলা হয় বাদ দেন সরকারি হিসেবে সঠিক হিসেবে দেখানো হয় না কিন্তু একে উল্লেখযোগ্য সংখ্যক তিন হাজার না হলেও দু হাজার হলেও দেড় হাজার হলেও বা আড়াই হাজার হলেও পুলিশ হত্যা হয়েছে পাঁচ আগস্ট সময়কালে বাংলাদেশের এমন কোন থানা নেই যে আক্রমণের শিকার হয়নি এগুলো কে করেছে পুলিশ হত্যা কে করেছে আওয়ামী লীগ করেছে থানায় আক্রমণ কে করেছে আওয়ামী করেছে এই যে পুলিশ হত্যা এটা একটা দিনের আলোর মতো সত্য সত্য বিষয় থানায় আক্রমণ দিনের আলোর মতো দিনের আলোর মতো একদম পরিষ্কার যেমন দেখা যায় একটা সত্য বিষয় কিন্তু সেই বিচারের ধারে কাছে নেই বর্তমান সরকার আর থাকবি কেন আপনারা জানেনই যে সেই হত্যাकांडের বিচারের ইনডেমনিটি দেওয়া হয়েছে এই হত্যাकांडের বিচার এখন করা যাবে না বিচার কিসের করছে পুলিশের আওয়ামী লীগের যে পুলিশ বাংলাদেশের জনমালের নিরাপত্তা বেওয়ার জন্য ধুলায় এবং সহিংসতা কালে কাজ করেছে সেই পুলিশের বিচার করছে এই যে এস আই সুকান্ত দাসের নামে মামলা হয়েছে কেন এস আই সুকান্ত দাস রাষ্ট্রের পক্ষে নিরাপত্তা দেয়া অপরাধ যার ধরুন তার নামে মামলা হয়েছে তিনি আর কর্মস্থলে এই মুহূর্তে চুয়াডাঙ্গায় কর্মস্থলে আছেন তিনি তিনি খুলনায় হাজিরা দিতে এসেছিলেন মামলার হাজিরা দিতে এসে তিনি মবের শিকার হয়েছেন এ পর্যন্ত কত পুলিশ মারা গেছে সেই সঠিক পরিসংখ্যানটি আসলে কোন জায়গা থেকে কারো কাছে পাওয়াটা কঠিন কত পুলিশের নামে মামলা হয়েছে এটি ওই পরিসংখ্যানটি ও সঠিক পরিসংখ্যানটি সরকার দেবে না কত পুলিশ এই মুহূর্তে কারাগারে আটক পুলিশ যে পুলিশ নিরাপত্তা দেয় যে পুলিশ আটক করে আইন শৃঙ্খলা রক্ষা করে সেই পুলিশ আটক আইজিবি থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত কারাগারে অন্তরীণ আছেন এই মুহূর্তে শত শত সঠিক সংখ্যাটি গণমাধ্যম প্রকাশ করে না বাংলাদেশে কানেক্টেড আন্দোলন বিভিন্ন ক্ষেত্রে এই ধরনের বিষয়গুলো প্রকাশের ক্ষেত্রে নিয়ন্ত্রণ করা হয় এবং মব চলছে পুলিশের উপর এখনো মব চলছে এই মবের ভয়ে পুলিশ সত্যিকারের প্রকৃত অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না আজকে পুলিশ অ্যাক্টিভ হচ্ছে না কেন পুলিশ পুলিশ ভাইকে হত্যা করা হয়েছে পুলিশ ভাইকে আহত করা হয়েছে কত পুলিশ সদস্য এখনো ডালে আহত হয়ে কাতরাচ্ছে পঙ্গু হয়ে জীবনযাপন করছে পুলিশ কেন অ্যাক্টিভ হবে কার পক্ষে লাঠি ধরবে এই সরকারের পক্ষে এটি অসম্ভব কোনোভাবেই নয় পুলিশের মধ্যে রাগ আছে ক্ষোভ আছে অভিমান আছে এই যে এখন পর্যন্ত পুলিশকে অত্যাচার করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে গতকালকের খুলনার ঘটনাটি তার প্রকৃষ্ট উদাহরণ একটা মেট্রোপলিটন এরিয়া মেট্রোপলিটন এরিয়ার প্রধান অফিস সেটি তালাবদ্ধ করেছে উশৃঙ্খল জনতা মব জনতা তাহলে পুলিশ কেন আপনাকে নিরাপত্তা দেবে এই মুহূর্তে আপনি পুলিশের কাছে আপনি সৎ মানুষ ভালো মানুষ নিরাপত্তা যান আপনাকে পুলিশ নিরাপত্তা দেবে না এই নিরাপত্তা দেবে না অবস্থাটি নিরাপত্তাহীন অবস্থাটি এক বছর হতে চললে কিন্তু আমরা এগারো মাসে অবস্থান করছি এগারো মাসে যেটি হয়নি সেটি এগারো বছরে হবে এই যে বিদ্যমান যে ব্যবস্থাটি এই ব্যবস্থাটি যদি থাকে তাহলে অসম্ভব কাজে এই অবস্থাতে উত্তরণ ছাড়া পুলিশ স্বাভাবিক অবস্থায় আসবে না শুধু পুলিশ নয় এই মুহূর্তে আপনি কি র্যাবকে দেখেন র্যাবের কোন কার্যক্রমের কথা জানেন এই মুহূর্তে র্যাব কোন কার্যক্রমে আছে অপারেশনে আছে কোথায় অ্যারেস্ট করছে কে ডিবি অ্যারেস্ট করে সেনাবাহিনী অ্যারেস্ট করে সেনাবাহিনী অ্যারেস্ট করে পুলিশে সোপর্ট পারে র্যাব নেই কেন র্যাব অনুপস্থিত কেন পুলিশ নেই কেন এবং যারা অ্যারেস্ট করছে বা যারা এই ধরনের কর্মকাণ্ড গুলো করছে কোন অপরাধীকে অ্যারেস্ট করা করি নেই আওয়ামী লীগ ট্যাগ দাও অ্যারেস্ট করো মামলা বাণিজ্য করো অ্যারেস্ট করো বেশিরভাগ পুলিশ সদস্য কাজে নেই কাজ করছে না রোটিন চাকরি করছে এবং রুটিন চাকরি করতে গিয়ে রিক্স নিয়ে দায়িত্ব নিয়ে আপনার পাশে দাঁড়াবে পুলিশ এটি এখনো পর্যন্ত আশা করতে পারছেন না এবং এইভাবে যদি এগারো বছর চলে ইউনো সরকার এগারো মাস হয়ে গেছে আমি এই জন্য এগারো বছর বলছি এগারো বছর যদি চালিয়ে দেয় ইউনো সরকার দিতে পারে চালিয়ে তো সেই জায়গা থেকে এগারো বছরে পুলিশ স্বাভাবিক হবে না আপনাকে নিরাপত্তা দেবে না কেন দেবে নিরাপত্তা আপনি সব মানুষ ভালো মানুষ আপনাকে যদি নিরাপত্তা দেয় মদ বাহিনী ওই পুলিশের উপরে এসে হামলা করবে সেই হামলা থেকে বাঁচতে হলে নিরাপদ দূরত্বে থাকা ভালো পুলিশ সেই নীতিতে চলছে সেই নীতি অবলম্বন করছে অর্থাৎ পুলিশের উপর এখনো পর্যন্ত মব বন্ধ হয়নি পুলিশের উপর নির্যাতন বন্ধ হয়নি যার দরুন আপনি পুলিশের সাহায্য সহযোগিতা চাইলেও পাবেন না এই অবস্থাটি চলমান চলছে চলবে কতদিন চলবে এটি আপনি আমি কেউ বলতে পারবো না বাংলাদেশ এক অনির্দিষ্ট যাত্রার এক ট্রেনে উঠে পড়েছে এই ট্রেনটি আসলে কোথায় গিয়ে থামবে এই মুহূর্তে এই টেবিলে বসে এটি অনুমান করাও কঠিন কাজেই যত কথাই বলুন না কেন পুলিশি ব্যবস্থা যতক্ষণ বাংলাদেশে স্বাভাবিক না হচ্ছে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ স্বাভাবিক হবে না এবং পুলিশ স্বাভাবিক হতে হলে পুলিশের উপরে যে অত্যাচার নির্যাতন হয়েছে হচ্ছে তার বিচার করতে হবে যে নীতি দিয়ে বন্ধ করে রাখা হয়েছে বিচার সেই নীতি উদ্ধার করতে হবে করে পুলিশের বিরুদ্ধে যে অত্যাচার নির্যাতন হয়েছে সেগুলোর বিচার করতে হবে এছাড়া ঘুরে দাঁড়াবে না সব প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে পুলিশও ধ্বংস হয়ে গেছে বাংলাদেশ আল্লাহ চালাচ্ছে আল্লাহর মাল আল্লাহ চালায় অবস্থাটি এইরকম এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন